পাশে সময়ের সাথে রাজ্য পুলিশ ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে শনিবার আসানসোল সাউথ থানায় বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন এই অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল সাউথ থানার আইসিক ও সমিতির কনভেনার বাবলু চ্যাটার্জি সহ বিভিন্ন পুলিশ আধিকারিকরা এদিন প্রায় পঞ্চাশটির মতন গাছ লাগানো হয় बारो <laughs> ट আপনারা আজকে কি অনুষ্ঠান করলেন আমরা আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মানরিয়া মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়েলফেয়ার কমিটি তৈরি করেছেন সেই ওয়েলফেয়ার কমিটির যে কর্মসূচি এই কর্মসূচি আমাদের কোঅর্ডিনেটর কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ শ্রী শান্তনু সিনহা বিশ্বাস এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের স্টেট কনভেনার শ্রী বিচিতাস রাউত তাদের কর্মসূচি অনুযায়ী তাদের নির্দেশ মতো আমরা এটা সারা পশ্চিমবঙ্গে শুধু আসানসোলে নয় সারা পশ্চিমবঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করছি যেটা আমাদের গত চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখে নন্দীগ্রামে সূচনা হয়েছিল সেখানে আমাদের শ্রী বিচিতাস রাউত শান্তনু সিনহা বিশ্বাস তারা উপস্থিত ছিলেন এবং জেলার যে সমস্ত আধিকারিক পূর্ব মেদিনীপুরের তারাও উপস্থিত ছিলেন এই যে কর্মসূচি এটা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে এবং সমস্ত পুলিশ কর্মচারী এবং পুলিশের সাথে যারা যুক্ত তারা সাড়ম্বরে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছে এখন পর্যন্ত জেলাতেই সঠিক হিসাব আমার কাছে পাওয়া যাবে না কিন্তু আমি আমার জেলার হিসাব বলছি তাতে করে আমরা প্রায় আটশোর মতো বৃক্ষরোপণ করেছি এবং আজকের মধ্যে প্রায় আমাদের হবে আপনার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে ওয়েলফেয়ার কমিটি আছে তার কমিটি তার তার কনভেনার আমার নাম বাবলু চ্যাটার্জি ঠিক সত্যি পাশে সময়ের সাথে